সাল্লাম। আমি আপনার সামনে আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তিনটা কথা কইছেন, আদৌ চারটা কথা, কিন্তু এই তিনটার মধ্যে চার নম্বর কথাটা পাওয়া যায়, এর লাগি তিনটা কথা। এক নম্বর কথা আল্লাহ ফরমাইছেন ইসবিরু, দুই নম্বর কথা আল্লাহ কইছেন সাবিরু, আর তিন নম্বর কথা আল্লাহ কইছেন রাবিতু। ইসবিরু সাদ বা রা শব্দটা কি ইসবিরু আইছে, আর সাবিরু শব্দটাও সাদ বা রা তিনটা শব্দই বনছে। ইসবিরুর অ্যাসেম্বলি বেলেগ আর সাবিরুর অ্যাসেম্বলি বেলেগ, যার কারণে দুই অ্যাসেম্বলি হওয়ার কারণে তার তর্জমাটাও বেলেগ হইছে। তিন নম্বর শব্দ আল্লাহ ব্যবহার করছেন রাবিতু, মোরাবেতা, রাবাতা, এই শব্দটা কি বনছে? আল্লাহ তাআলা প্রথম শব্দ ব্যবহার করতে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার হল, যারা কলিমা পড়িছ, যারা নবীজির উপরে ঈমান আনছো, আল্লাহর উপরে ঈমান আনছো, কিয়ামতের উপরে ঈমান আনছো, কিতাবের উপরে ঈমান আনছো, এই সমস্ত রে আল্লাহ ফরমাইতরা ইসবিরু, তুমি তেন ধৈর্য ধরো, ইসবিরু সবর করো। আল্লাহ ফরমাইতরা এবারে সবর কয় প্রকার? সবর আল্লাহ ফরমান সবর তিন প্রকার। এক নম্বর সবরের নাম হয়ে থাকলো সবরুন আলা তাআত। আল্লাহ তাআলা যত আর্দে আদেশ নির্দেশ সকল পাঠাইছেন কোরআনে কারীমের মাধ্যমে, এই নবীজির হাদিসের মাধ্যমে আমরা পাইছি, সারা আদেশ নির্দেশ সকল মানতাম। এগুন মানতে গিয়া যত জাত পেরেশানি অকল আইব, যত জাত পাবন্দিয়া অকল আইব, যত জাত মুশকিলাত অকল আইব, সারা মুশকিলাত রে আপনার, সারা মুশকিলাত রে আপনার জারিতাম, সারা মুশকিলাত রে জারিয়া যদি আপনি আদেশ নির্দেশ রে মানিয়া চলতা পারেন, তাহলে আপনি সহ্য করনেওয়ালা, আপনি ইসবিরু আদায় হইল, আপনি ধৈর্য রাখনেওয়ালা হইলা। আর এই ইসবিরুর মধ্যে এক নম্বরে আল্লাহ ফরমাইতরা আপনি ধৈর্য ধরনেওয়ালা বনকুয়া। আমার দুস্থ হল, বুজুর্গ হল, আপনি আল্লাহর এতায়াতের মধ্যে, আল্লাহ তাআলার ফরমাবরদারি, আল্লাহ তাআলার ফরমাবরদারির মধ্যে যত জাতির কষ্ট আছে সারা কষ্টরে সহ্য করিয়া যদি আপনি আল্লাহর এতায়াতরে আদায় করতে পারেন, আল্লাহর ফরমাবরদার বনতে পারেন, আল্লাহ ফরমাইতরা আপনি একজন খাঁটি মুসলমান, আপনি একজন খাঁটি ইমানদার, আপনারে আল্লাহ কামিয়াব করবা দুনিয়াত। লাআল্লাকুম তুফলিহুন, তুমি এই দুনিয়াতেও কামিয়াব হইবাই, তুমি আখিরাতেও কামিয়াব হইবাই। বলে আল্লাহর তাআতের মধ্যে কিভাবে কষ্ট হয়, যেমন পাঁচ অক্তর নামাজ পড়া, পাঁচ অক্তর নামাজ পড়তে গিয়া ফজর অক্ত ঘুম থেকে আপনি উঠিতা, ফজর অক্ত ঘুম থেকে উঠিয়া আপনি ফজরের নামাজ পড়িতা, এই সময় বহুত কষ্ট হয় আপনার। আপনার প্রয়োজন থাকলে এই সময় আপনি আপনি বহুত দূরই যাওয়া লাগে মসজিদ, দারও আপনার মসজিদ নাই, বহুত দূরই আছে, ঠান্ডার মাঝে আপনার দূরই যাওয়া লাগে, আপনার প্রয়োজনে ঠান্ডা পানি দিয়ে আপনার অজু করা লাগে, গরম পানির কোনো ব্যবস্থা নাই, কিংবা তো আপনার হাতের মধ্যে কাটা আছে, আপনার মুখের মধ্যে কাটা আছে, আপনার পায়ের মধ্যে কাটা আছে, জখম আছে, এগুন্তর মধ্যে যদি পানি লাগে তাহলে আপনার দিলের মধ্যে ব্যথা লাগে, বড় কষ্ট হয়। আপনি এই সময় সারা কষ্টরে সহ্য করিয়া, ঠান্ডার কষ্টরে সহ্য করিয়া আপনি ফজরের টাইমে ঘুম থেকে উঠিয়া আপনি এই সময় গেলা গিয়া আপনার খানো মসজিদ ঠান্ডা পানি দিয়ে উজু করছেন, ধৈর্য ধরিয়া উজু করে লিখছেন। এর কথা আল্লাহ ফরমাইতরা ও ইস ইসবিরু, আপনি ধৈর্য ধরো আল্লাহর এতাআতের মধ্যে। এর লাগি সবরের তিন প্রকারের মধ্যে এক নম্বর হইল সবরুন আলা তাআত, আল্লাহর ফরমাবরদারির মধ্যে আপনার সবর করা। এবারে আমরা সবর হইলাম আল্লাহর ফরমাবরদারির মধ্যে ঠান্ডার সময় যদি আপনার উজু করতাম পারি। আরও আছে যেমন বিক্রির টাইম লাগছে আসরের সময় খুব খাসাইয়া বিক্রি হর, এই বিক্রির সময় মানুষে আপনার আমি যদি মসজিদে যাই গিয়া দোকান যদি আপনার বন্ধ করিলাই তাহলে এক হাজারটা টাকা আমার লস দেখাইব। এই লস স্বীকার করিয়া আপনি আল্লাহ পাইবার লাগি, নবীজি পাইবার লাগি, আপনি রসুল পাইবার লাগি, আল্লাহর সন্তুষ্টি পাইবার লাগি আপনি যদি দোকান বন্ধ করিয়া আপনি যদি আপনার মসজিদ রওনা দিলাইন, আপনি মসজিদে গিয়া নমাজ পড়িয়া আইয়া যদি আবার খুলন দোকান, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতরা আপনার যে এক টাকা দুই টাকা একশো টাকা আপনার এক হাজার টাকা লস হইছে, এই লসটা আপনি স্বীকার করলা, আপনি ইসবিরু আল্লাহর হুকুম রে আদায় করলা, আপনি ধৈর্যশীল মুসলমান হইলা, আপনি ধৈর্যশীল আল্লাহর হুকুম রে মাননেওয়ালা হইলা, লাআল্লাকুম তুফলিহুন, এই দুনিয়া তো আপনি কামিয়াব হইবা আর আখিরাতের মধ্যেও আপনি কামিয়াব হইবা। দুই নম্বরে সবরের অর্থ এটা হলো সবরুন আলা সবরুন আলাল সবরুন আলাল মাসাইব, মুসিবত যে সময় আইব সবরুন আলাল মাসা আলাল মাসিয়া, সবরুন আলাল মাসিয়া, মাসিয়াতের মধ্যে সবর করা, গুনার কাজের মধ্যে ধৈর্য ধরা। আপনি লইলেইছেন টাচ মোবাইল ষোলো হাজার টাকা দিয়ে বিশ হাজার টাকা দিয়া, মৌলানায় আগে বয়ান করে লিখছেন মোবাইল সম্বন্ধে যে লইবার সময় উদ্দেশ্য যদি আপনার থাকে যে আমি নাচ দেখতাম, গান দেখতাম, এটা দেখতাম, কই লিখছেন ই ভাই আমি যাই আর না এদিকে। আমার দুস্থ হল বুজুর্গ হল, আপনি মোবাইল লইছেন ষোলো হাজার সতেরো হাজার টাকা দিয়া, আপনি আপনার বড় মোবাইল লইছেন আরো এক লক্ষ টাকা দিয়া, আপনি এই মোবাইল লইয়া আপনি এই মোবাইলের মধ্যে আপনার যখন অন করলা ইউটিউব কিংবা তো আপনার বিভিন্ন অ্যাপ সকল আছে, ওটা অ্যাপ সকল আপনি অন করলা, অন করিয়া আপনি ওপেন করি লইলা, আপনি ফাইবা ফইলাও আপনার ইমানটারে নষ্ট করবার লাগি, ধ্বংস করবার লাগি আপনার ইংরেজে কইয়া গেল, ও ভারতবর্ষের মুসলমান, আমরা রে আজকে তোমরা খান্দাই খান্দাইয়া খাদারায়, আমরা খান্দি খান্দিয়া বেজার হইয়া এই দেশ ছাড়িয়ার, এই দেশের লগে আমরা ওলা মায়া ব্রিজ বানাইলাম, এই দেশের মধ্যে আপনার বহুত উন্নত করলাম, এই দেশের মধ্যে আমরা রইলাম, আজকে অতদিন টাকা বাদেও তোমরা আমরা রে আজকে আমরা রে খাদারায়। ও আলিম হল, ও মাদ্রাসাওয়ালা হল, মনে রাখিও তোমরার ঘরে ঘরে আমরা ঢুকমু, যাই আর গিয়ে আমরা খায়া লইয়া থইয়া যাই, আর আমরা মায়া আমরা খায়া লইয়া আমরা জায়গা যাই আর গিয়ে আমেরিকা তার লন্ডন, কিন্তু এখান থেকে মায়া থইয়া যাই। আর তোমার মুসলমানে গরব হইয়া ওপেন করব আমি আমেরিকার ফটো, ওপেন করব আমি আমেরিকার, আমি লন্ডনের, আমি ইংরেজর ফুরিন তোর লেংটা ফটো, ওটা ওপেন করব তোমার মুসলমানে, তোমার ইমানওয়ালায়, তোমার আল্লাহওয়ালায়। দেখিছেন তুমি আমার লগে লড়াই করিয়া ক্ষমতা থাকে যদি আপনার চ্যালেঞ্জ মারেন সেখানে আমার মুসলমানে গরব হইয়া যদি বাবার বাবার শর্মে যদি পারে না মূল গুণটা দিয়া লেবর মধ্যে আমাইয়া করেন, এইভাবে যদি আপনার পারে না টঙ্গিত বইয়া আপনার সার যদি টঙ্গিত বইয়া সম্ভব হয় না, তাহলে আপনার যার গিয়া এখান থেকে আপনার খানো কোন জায়গার যার, এটার নাম পিকনিক, এগুলি টুফা টুফা পিকনিক, যেটা বহুত মুসলমান আমার দুস্থকল বুজুর্গকল পিকনিকের মধ্যে যায়। নবীজি আইসন খার বিপক্ষে, শিরিকর বিপক্ষে, কুফুরির বিপক্ষে নবীজির সংগ্রাম। আজকে আপনার আমার মুসলমান মোবাইল লইয়া আর আপনার যার কোন জায়গা, এখানোর নাম পিকনিক, তারা পূজা করে, আর তারার পূজার মধ্যে গিয়া হে তোমার আপনার পিকনিক খার হুরু হুরু হুরুতায় টুফা খাইতরা বাড়িত, আমি বাবা কোথায়, আমি মা কোথায়, একবারে ইসলামর তোর খেয়াল নাই। আমার কুফুরি অগুর মধ্যে, কুফুরির মধ্যে আমি যাই আর শিরকর মধ্যে আমি যাই, আর আমার ইমান কতখান আছে। আমার দুস্থ হল বুজুর্গ হল, এর লেগে ইংরেজে কইছে খায়া লইয়া যাইমু দেশ ছাড়িয়া, মায়া তুইয়া যাইমু দেশের মধ্যে বিছাইয়া, খায়া লইয়া তো যাইমু গিয়া, মায়া কিন্তু দেশ বিছাইয়া তোমরা প্রত্যেকের ঘর দিয়া যাইমু। এখন আমার করিমুদ্দিন সাহেব, রহিমুদ্দিন সাহেব, সলিমুদ্দিন সাহেব, আবু বকর সাহেব, জয়দুদ্দিন সাহেব, আমার যুবক যদি হয় তখন তাইন আপনার মোবাইল লইতে তান ফোনে হয়, তান কিন্তু কোনোদিন বানায় না, খুব কম। এই শিক্ষিত ছেলে যদি হয় তাহলে আপনার ফোন টোন আইতে পারে, আই অমুকে অতার জিগাইতো হতার জিগাইতে হইতে পারে, কাজকর্মে তাই লইছে। আবার আউরি যে আপনার পনেরো বছর, দশ বছর, বারো বছর, তেরো বছরের চোগড়া হে আপনার মোবাইল কথা বড় মোবাইল এগু সেফটা মোবাইল এগুলো লইয়া চলে, আর কেন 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 দেখাইয়া আপনার ছুটিছে। আর যদি গাড়ি চালাইয়া হারে তাহলে গান এগু না শুনলে তো তার আর ওই না। তো পয়লা নম্বর গানটাও তো ইংরেজি আনছে আপনার ইসলামের বিপক্ষে, আর ইংরেজের আগে আনছে করকে আপনার হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির যুগ গায়ক হলে, আর উমর ইবনে আব্দুল আজিজের জমানার আগে খেয়ে আনছিল নবীজির জমানাত নজর বিন হারিসে, আবু জাহলে গান আনছে কোরআনের বিপক্ষে, ও অগুন্তরে তোমার গাড়ির মধ্যে নবীজির দুশ্মনী না করলে, কোরআনের বিপক্ষে না চললে, আল্লাহর তৌহিদের বিপক্ষে যত সময় পর্যন্ত ফাড়া দিছি না, তান গাড়ির এসকেলেটার যাবে না। আল্লাহ রব্বুল আলমিনে আমরা সবরে হেফাজত ফরমা কুয়া হোক আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই হলো আপনার সবরুন আলাল মাসিয়া, গুনার কাজের মধ্যে আপনি সবর কর্তা। আপনি মুসলমান যদি হন, বাবার মায়া নাই, মার মার শরম নাই, গাঁর শরম নাই, আল্লাহ তোমার সামনে আমি কিতা লইয়া যাইতাম মৌলা, আল্লাহ তোমার কাছে আমি কিতা লইয়া হাজির হইতাম। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ তোমার কাছে কিতা লইয়া যাইতাম, সতেরো হাজার টাকার মোবাইল লই লইছি রে দয়াল, এই মোবাইলের মধ্যে বিভিন্ন আপনার পাত্তা উল্টাইতে সময় বিভিন্ন ছবিও খোলায়, বিভিন্ন গানও খোলায়, ইমানটারে খাড়িয়া নিবার লাগি বহুত জিনিস আয় আল্লাহ, এটা আমি ওপেন করিয়ার না তোমার যাত্রে ডরাইয়া, আল্লাহ তোমারে ডরাইয়া ওপেন করিয়ার না, আল্লাহ তোমারে ডরাইয়া মদ খাওয়া বাদ দিয়ার তোমারে ডরাইয়া ড্রাগসর বেমারি হইয়ার না, আল্লাহ তোমারে বাদ দিয়া রিশওয়াত খাইয়ার না, তোমারে বাদ দিয়া সুদ খাইয়ার না, আল্লাহ আল্লাহ তোমারে তোমার মহব্বতে, আল্লাহ তোমার মহব্বতে আমি নাফরমানি করিয়ার না। এটা যে আপনার ত্যাগ করে মদ খাওয়ার যার না, হারাম রুজির যার না, একশো টাকা দিয়া তীর খেলাইলে সত্তর হাজার টাকা পাওয়া যায়, লটারি খেলাইলে আপনার দশ টাকা দিয়া যদি লাগি যায় একটা আপনার মোটর সাইকেল লাগি যায়, ওটা অত বড় লাভ থাকি আল্লাহ আমি বঞ্চিত হইলাম, তুমি যা তুমি মৌলারে ডরাইয়া আল্লাহ তোমার কাছে কিতা লইয়া যাইতাম, ওখান কইয়া দুনিয়ার ফায়দাটারে আপনার বিসর্জন দিলাই। ই একটা কষ্ট হয় গুনার খামটা ছাড়িতে একটা খুবই কষ্ট হয়, ই খুব কষ্টটারে হে আপনার জারিলাই, বন্ধু তুই যাবা আমি যাইতাম নাই, ওখান মনে করিয়া বাদ দিলাই। আল্লাহ ফরমাইতরা সবরুন আলাল মাসিয়া, হে গুনার মধ্যে আপনার সবর করিলাইছে, যদি গুনার মধ্যে ইলা সবর করিলাই, গুনার কাজের মধ্যে সবর করিলাই, গুনায় তারে ডাকে, এই গুনার ডাকতে গিয়ে আপনার সবর করিলাই। আল্লাহ ফরমাইতরা ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। কিয়ামতের দিন তার জন্য ঠিকানা দুনিয়াত আল্লাহ সার্টিফিকেট দিলেইছেন। এই সমস্ত গুণার থাকি সবর করনেওয়ালা ব্যক্তিবর্গ মুসলমান মুমিন হলরে আল্লাহ তাআলা এই লিস্ট আমরা সবর নাম গণকুয়া সবে কোয়া আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা, খালি জায়গা পুরো করো, আরো আগে দিয়ে কোয়া লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবর তিন প্রকার, দুই প্রকার গেল গিয়া, তিন তিন নম্বর হইল সবর, সবর ফিল মাসাইব, মুসিবতের মধ্যে সবর করা। আপনার তিন ছেলে আসলো, এক ছেলে অ্যাক্সিডেন্ট হইয়া মারা গেছে, ও অ্যাক্সিডেন্টর আপনার গাড়ি লইয়া যার মেডিকেল অ্যাক্সিডেন্টই রোগী আপনার মারা গেছে, মেডিকেল মনে করেন পোস্টমর্টম লইয়া যার, ও লইয়া যাইবার সময় ওই গাড়িরে মারিয়া ই ছেলে আপনার মারা গেল, ওই ছেলে আপনার আরেক ছেলে লইয়ার ও সময় ও ছেলে সহ তিন ছেলে মারা গেলা। আপনি কইতরা আল্লাহ, আপনি আপনার কিলা কিলা কইতরা আল্লাহ রে ও খোয়া ওখান কইয়ার এখান কিন্তু আমরার খোয়া ওখান। ও সময় আপনি কইতরা, আপনি কইতা আসলো কিলা এখান পরে কইমু, আপনি কিন্তু দুঃখ পাইয়া কইতরা কিলা আল্লাহ তুমি আর হইলাই নানি, আমার বাড়ি ওখান দেখলাই নি, আমার তিন গু ছেলে অগুন তা কিলা লইয়া গেলাই গিয়া, আল্লাহ আল্লাহ আর কেউ পাইছো নানি, বড় বড় মানুষ অগুন তোরে তুমি নিলাই না। আপনি খান্দিত রায় কিন্তু খান্দিয়া কইতরায় কিতা যে আল্লাহ আর পাইছেন না, আপনার তিন ছেলে অগুন অগুন নিছেন, কিন্তু অতএব আপনি পড়িছেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আল্লাহর তাকদীরের উপরে আপনি ঈমান আনছেন, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। বুড়া পালা যতটা হয় আল্লাহর পক্ষ থেকে হয়, মুসিবত আইছে এটা আল্লাহর পক্ষ থেকে, আপনি মুসিবত আপনার উপরে মুসিবত আইছে এটা আল্লাহর পক্ষ থেকে হইছে আইছে, আপনি কান্দিতা যারে আপনি পানি ঝাড়ো কুয়া অসুবিধা নাই, আল্লাহ আপনার মর্জি যেখান আপনার খুশি ওখান হইছে, আল্লাহ আপনার খুশির উপরে আমি আমি খুশি, আপনি ওখান হইতা ওলা যদি ধৈর্য ধরতা ধরতা পারেন, আল্লাহ ফরমাইতে মুসিবতের মধ্যে আপনি ধৈর্য ধরছেন, মুসিবতের মধ্যে ধৈর্য ধরছেন। সাহাবায়ে কেরাম হলে কিলা মুসিবতের মধ্যে ধৈর্য ধরছেন? আগর দিন যুদ্ধ হইছে, এই যুদ্ধর নাম উহুদের যুদ্ধ। পরের দিন আপনার দাওয়াত দিছেন নবীজি, ও সাহাবায়ে কেরাম সকল, ও সাহাবায়ে কেরাম সকল, তুমি তাই নাও চাই আজকে আপনার যুদ্ধ যাওয়া লাগবো। হামরা উল আসদ নামক জায়গা মদিনার থাকিয়া আপনার মক্কা এবং মদিনার মাঝখানো বা মদিনার থেকে কিছু দূর দূরই ও এক জায়গার মধ্যে আপনার হামরা উল আসদ নামক জায়গা, ও জায়গার মধ্যে আপনার আবু সুফিয়ানের বাহিনী সারা লইয়া আপনার রওনা দিলাইছেন। যখন এরা আপনার মক্কার বাহিনী সকল রওনা দিলা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার যুদ্ধর পরে আপনার মুআয়ানা কতরা পরিদর্শন কতরা, সাহাবায়ে কেরাম রে আখতাও ডাক দিয়া কইলা, খে খে আছো, কোন কোন সাহাবা আছো, আজকে আবার যুদ্ধর প্রস্তুতি নেওয়ার জন্য, আবার যুদ্ধ যাওয়ার জন্য খে খে রেডি আছো?
ওই সময় নবীজির আওয়াজ শুনিয়া নবীজির আওয়াজ শুনিয়া সাহাবাই কেরাম হল সত্তর জন, যে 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 সাহাবাই কেরাম হল খেওরের হাত ভাঙ্গা, খেওরের মাথার মধ্যে আপনার জখম, খেওরের ভাবের মধ্যে জখম, সাহারা দিয়া অন্যর উপরে টেস্ট লাগাইয়া অন্যর উপরে নির্ভর করিয়া আটিতে লাগে, লেংড়া আটিতে পারেন না, ও পর্যন্ত আপনার মাজুর, ও পর্যন্ত জখমি, অন্যর উপরে বোর দিয়ে আটা লাগে। ওলা সাহাবা কতজন? সত্তর জন সাহাবায় কন, হুজুর লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমরা হাজির আছি, উপস্থিত আছি, আজকেও আমরা যুদ্ধ যাইব, যুদ্ধের জন্য আমরা রেডি। সত্তর জন সাহাবায়ে কেরাম হল। আগর দিন উহুদের যুদ্ধ হয়েছে, সেই উহুদের যুদ্ধত খেওরের বাবা মারা গেছেন, খেওরের ভাই মারা গেছেন, খেওরের আপনার ছেলে মারা গেছেন, ওটা এক নম্বর কষ্ট। দুই নম্বর তাইন তাইন নিজে জখমি, আরো কষ্ট। ওটা সারা কষ্টরে একবারে দি থইয়া আল্লাহর নবীর কথার উপরে সাহাবাই কেরাম কইছেন লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। ওই কথাটা আল্লাহ কোরআনে কারীমের মধ্যে ফরমাইরা, আল্লাযীনা ইসতাজাবু লিল্লাহি ওয়ার রাসূল মিন বা'দি মা আসাবাহুমুল কারহু লিল্লাযীনা আহসানু ওয়াত্তাকাউ আজরুন আযীম। আল্লাহ এরার কথাটা সুন্দর করে আল্লাহ ফরমাইতরা, লিল্লাযীনা তাকাউ লিল্লাযীনা আহসানু ওয়াত্তাকাউ আজরুন আযীম। আগর দিন খুব কষ্ট হইছে, মিন বাদি মা আসাবাহুমুল কারহু, আগর দিন জখম হইছেন, জখমি আগর দিন তারার খেওরের মানুষ মারা গেছেন, নিজের আত্মীয় স্বজনের মধ্যে মারা গেছেন, বড় বড় সাহাবাই কেরাম সকল শহীদ হইছেন। ই একটা আপনার একটা বেতা দিলর কষ্ট, আরেকটা হইল গিয়া তাই তাই নিজে জখমি। এরপরেও নবীজি ডাক দিছেন, আল্লাযীনা ইসতাজাবু লিল্লাহি ওয়ার রাসূল। অত কষ্টর বাদেও তাই তাই আল্লাহর কথার উপরে নবীজির কথার উপরে লাব্বাইক কইলা, আবার যুদ্ধর লাগি রেডি হয়ে গেলা। আল্লাযী লিল্লাযীনা আহসানু ওয়াত্তাকাউ আজরুন আযীম। এই সাহাবা গুলোর গুণ কিতা? তাইন তাইন ইহসান করনেওয়ালা, ওয়াত্তাকাউ এবং তাকওয়ার যাবতীয় সিফাত গুণকল তার মাঝে আছে, ইহসানের যাবতীয় গুণকল আছে। ইহসান খারে কইন হাদিসে জিবরিলের মধ্যে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আল্লাহর আল্লাহর নবীরে গিয়ে জিজ্ঞাসা করলা জিবরিলে, ইয়া ইয়া রাসূলুল্লাহ। ওই সময় হযরত রাসূলুল্লাহ ফরমাইলা যে সওয়াল করনেওয়ালা জান তাইন বেশি জানেন, আপনার যারে সওয়াল করা হয়েছে তান তাকিয়া মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল। তখন ওই সময় তাই উত্তর দেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইহসান খারে কইন, ইহসান এরে কইন আন তা'বুদাল্লাহ, আল্লাহর ইবাদত আপনি করতা, কিলা করতা, কাআন্নাকা তারা, মালিকে আপনারে দেখতারা, আল্লাহ আপনারে দেখতারা। আল্লাহ যদি আপনার হরকত দেখেন, আল্লাহ যদি আপনার উঠা বসা দেখেন, তাহলে আপনি তেড়া দেখা হইতা না। কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। যদি আপনি আল্লাহরে দেখেন না, তাহলে ওখান মনে মনে আপনার আইতো আল্লাহ তো আমারে দেখতারা। আমার দোস্ত হল, বুজুর্গ হল, এই গুণ এই সিফতর এক পূর্ণ সিফত, পূর্ণ গুণাবলী, গুণাবলীর সমষ্টি আসলা তারা। এরপরে তাকওয়া তো তারার আসিল, ওয়াত্তাকাউ আজরুন আজিম। আল্লাহ ফরমাইতরা খাল কিয়ামতের দিন এরার আজরে আজিম দিবা, দুনিয়া তো এরার আজরে আজিম আর আখিরাতেও এরার আজরে আজিম। আমার দোস্ত হল, বুজুর্গ হল, দুনিয়াত তারা আজরে আজিম কিতা পাইলা, জখমি শরীর লইয়া জাহাজের মধ্যে রওনা দিলা, শরীর যখন দিলের মধ্যে ব্যথা, এরপরে আপনার রওনা দিলা, মুখের মধ্যে আপনার কিতা আওয়াজ আছে তারার, মুখের মধ্যে আছে হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। এদিক থেকে আপনার সাংবাদিক আইল। এখনকার যুগ যেভাবে সাংবাদিক হলে বিভিন্ন খবরাখবর দিয়ে বিভিন্ন জিনিসরে আগ বাড়াইন বা মানুষের মধ্যে আপনার আতঙ্ক সৃষ্টি করেন কিছু সাংবাদিক হলোর রিপোর্ট দ্বারা, ওইভাবে তখনকার যুগ আপনার কিছু আপনার মিডিয়া মিডিয়া তো আসলো না, সাংবাদিক হল আসলা, মক্কার থেকে রওনা দিছে, রাস্তা তাওয়ার পরে আপনার আবু সুফিয়ানোর বাহিনী পাইলা, আবু সুফিয়ানোর বাহিনী সকলের সঙ্গে সাক্ষাৎ হইছে। মদিনাত আইয়া আপনার সাহাবায়ে কেরাম সকলের সম্মুখে আইয়া কয়, ও মুহাম্মদের বাহিনী মুসলমান হল, তুমি তেন কবরদার ইবাই যাইও না। ইন্নান, ওই কথাটা আল্লাহ ফরমাইতরা, ইন্নান নাসা ওয়া ক্বালা লাহুমুন নাসু ইন্নান নাসা কাদ জামাউ লাকুম ফাখশাউহুম ফাযাদাহুম ঈমানা। ওই কথাটা আল্লাহ কইতরা যে সাংবাদিকে করাইয়া কিতা হে করাইয়া ওখান, ও মক্কার মদিনার বাহিনী অকল মুসলমান অকল, তোমরার বিপক্ষে সরঞ্জাম আসবাব সামগ্রী হাতিয়ার আসবাব হল লইয়া হাতিয়ার হল লইয়া আবু সুফিয়ান মক্কার বাহিনী অকল রওনা দিছন, আবার তোমরা শেষ করলেইতা মারিলেইতা এগুতাও তোমরা রইতাই না, মুসলমানের বীজ মিটাইলেইতা মুসলমান একজনও থাকতাই না, তোমরা ডরাও তোমরা ডরাও কবরদার তোমরা এরার মোকাবেলাত যাইও না।
ওখান আইয়া রিপোর্ট দিছেন। এই সাংবাদিকটাকে এগু শয়তান নি না কিতা এই সম্বন্ধে আল্লাহ থোড়া বাদে কইবা, এরার কথা আল্লাহ ফরমাইতরা। তখন মুসলমান যারা আমরা কমজোর মারি লাইছে রে অমুক জায়গাত আপনার খন আর তকবির নাইলে তোরে শেষ করে লইতাম। আপনার তুলছে কেন ফটোর মধ্যে, ফটোর মধ্যে তুলিয়া কর ভারতবর্ষের মুসলমান তুলিয়া হে জানারও খান যে ভারতবর্ষের মুসলমান খেয়াল করিও, যদি দেশ থাকতে হয় তাহলে তোমরা আমরারে মানিয়া চলা লাগবো, ই দেশ যদি থাকতে হয় তাহলে মুসলমানই ছাড়িয়া তোমরার চলা লাগবো, আমরার লেবাস তোমরার লেবাস হইতো, আমরার চলন তোমরার চলন হইতো, আমরার যাবতীয় তোমরা মানিয়া চলা লাগবো, আর নাইলে তবরেজ রে জেলা মারছি ওলা তোমরা রেখেছি মো। এক তবরেজ বাদে আরো সত্তর তবরেজ আপনার এইভাবে হত্যা হইলে আঠারো ঘন্টা পর্যন্ত ফিটাওয়ার। আমার দুস্থ হল বুজুর্গ হল বুলডোজিং চালানি ওর মাদ্রাসার উপরে, স্বাধীনতার আগর মাদ্রাসা আপনার বুলডোজার চালানি হয়েছে গুজরাটের মধ্যে, আমরা ইদানিং খবর জানি আপনার গাছের তলে এরা ফরিতরা। আমার দুস্থ হল বুজুর্গ হল, এরপরেও সাহাবায়ে কেরাম হলে আপনার এই সময় কিতা কইলা ভারতবর্ষের মুসলমান সহ কিয়ামত আগ কিয়ামতের আগ পর্যন্ত মুসলমানের আওয়াজ এই আওয়াজ হইব। আমার দুস্থ হল বুজুর্গ হল, ওই সময় মুসলমান সাহাবায়ে কেরাম হলর আওয়াজ কিতা আসলো, তার মুখের মধ্যে আসলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আর কুফার বেদিন হলর কথা যে সময় ষড়যন্ত্রের কথা শুনছেন যে অস্ত্র হাতিয়ার লইয়া তোমরা রে মারবার লাগি আইতরা, এই কথা শুনিয়া ফাজাদাহুম ঈমানা, তার ইমানটা আরো বাড়ি গেছে। এক মরছে মরক ইমান ছাড়তাম নাই, মরতে প্রস্তুত হইমু খার লাগাই। হযরতে আসমা রাদিয়া মহিলা হলর কিলা, হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট মহিলা, সাত বছর আট বছরের মহিলা, নবীজির গাইড বান্ধিয়া দিছেন দুই ভাগ করিয়া মাথার উড়নারে, ও নবী গাইড বান্ধিয়া দিলাম, অগুন্তর মধ্যে আপনার খাবার অগুন লইয়া গারে সুরজাকুয়া, আর এক টুকরার মধ্যে খানি কুরাকি বান্ধি দিয়া কইছেন গাইটালা জাকুয়া। আরেক গুরু মুসলমান গাইটালান হইয়া আমরা গেলেন না, এটা আছে না।